আপনি কি জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আদতে বর্ণান্ধ ছিলেন? তিনি সবুজ আর লাল রং দেখতে পেতেন না। আজ কবিগুরুর জন্মবার্ষিকীতে আপনাদের এমন একটা গল্প শোনাবো যা হয়তো অনেক বাঙালির কাছে আজও অজানা। ছোটোবেলা থেকে লাল রং ধরা পড়তো না রবি ঠাকুরের চোখে, পাশাপাশি সবুজ রঙেরও দৃশ্যমানতার অভাব ছিল বিশ্বকবির। আর সেই কারণেই কবিগুরু নিজেকে রংকানা বলতেন। হ্যাঁ, আঠেরোশো চুরানব্বই সালে রবি ঠাকুর নিজের ভাইঝি ইন্দিরা দেবীকে একটা চিঠি লেখেন। সেই চিঠিতে এক জায়গায় তিনি বলেন, কত রকমেরই যে রং চতুর্দিকে ফুটেছিল তা আমার মতো সুবিখ্যাত রংকানা লোকের পক্ষে বর্ণনা করা। আর ঠিক এই কারণেই কবিগুরু নিজের লেখায় বেশিরভাগ জায়গায় লালের বদলে রাঙা আর সবুজের বদলে শ্যামল শব্দটি ব্যবহার করতেন। কবিগুরু রবীন্দ্রনাথের আঁকা আড়াই হাজারের বেশি ছবিতে এই লাল ও সবুজ রঙের শূন্যতা স্পষ্ট বোঝা যায়। জানলে চমকে যাবেন, ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গও বর্ণান্ধ। তিনিও কবিগুরুর মতো সবুজ ও লাল রং দেখতে পেতেন না, আর সেই কারণেই ফেসবুকের রং এখনও নীল। সেই কবিগুরুর আমল থেকে আজ অবধি এই রোগের কোনো সঠিক চিকিৎসা পাওয়া যায়নি। কতজন জানেন এই বিষয়ে? বলুন তো কমেন্টে, একটু কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আপনি কি জানেন?